আসসালামু আলাইকুম, আমি স্বপ্না। আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার আজকের ভিডিওতে ইউএস এম্বাসিতে ভিসা ইন্টারভিউর আগে আমরা যে মেডিকেল টেস্টগুলো করি সেই মেডিকেল টেস্টে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং মেডিকেল টেস্টগুলো আপনি কোন কোন মেডিকেল সেন্টার থেকে করতে পারবেন সেই বিষয়ে আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। অফার লেটার পাওয়ার পর আমরা মেডিকেলটা করার জন্য চেষ্টা করব অবশ্যই অবশ্যই অফার লেটারটি পাওয়ার পর, এবং অফার লেটারটা আপনাকে এক মাস আগেই মেল করে দেয়া হবে। সর্বনিম্ন বিশ দিন আগে করা যায়। আমি আমার পরামর্শ থাকবে যে এক মাস আগে করার। আমি এক মাস এক মাসেরও কিছুদিন আগে করেছিলাম। যেহেতু আমি বাংলাদেশে জব করেছি, আমার ছুটির একটি বিষয় ছিল, সেই অনুযায়ী আমি আমার কনভিনিয়েন্ট টাইমে যেই মেডিকেল সেন্টারে সিরিয়াল পেয়েছি সেখান থেকে করেছি। প্লাস আমি দেখেছি মেডিকেল সেন্টারে আমি দুটাতে কথা বলেছি, কোনটায় আমার জন্য একটু কম খরচে আমি করতে পারি সেটা আমি চেক করে দেন করেছি। আপনারা চাইলে মেডিকেল সেন্টারগুলোর যেই ডিটেলসটা আছে সেটা আমাকে ইউএস দূতাবাস থেকে একটি লিঙ্ক দিয়েছিল, সেই লিঙ্কটা মেলের মাধ্যমে আমি পেয়েছিলাম। আমি আপনাদের সাথে লিঙ্কটা শেয়ার করে রাখবো, আমার এই ভিডিওর ডেসক্রিপশন আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেখানে বাংলায় খুব সুন্দর করে ওরা লিখে দিয়েছে কোন কোন ডকুমেন্টস লাগবে, কোন কোন মেডিকেল সেন্টার থেকে আপনি মেডিকেলগুলো করতে পারবেন। অবশ্যই ইউএস দূতাবাস থেকে নির্দিষ্ট তাদের নির্ধারিত যে অনুমোদিত সেন্টারগুলো আছে শুধুমাত্র সেখান থেকেই আপনি আপনার মেডিকেলটা কমপ্লিট করতে পারবেন। ঢাকা, চিটাগাং, সিলেট এই কয়েকটি জোনেই তাদের নির্ধারিত মেডিকেল সেন্টারগুলো আছে। আমি আমার মেডিকেল করার সময় আমার মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, করোনা ভ্যাকসিনের certificate, plus D S two sixty যে ফর্মটা আছে, কনফার্মেশন পেজ, সবগুলোরই কালার প্রিন্ট, পাশাপাশি আপনাকে যে অফার লেটারটা দেওয়া হবে সেই অফার লেটারটিও কালার প্রিন্ট করে দেন আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এবং মেডিকেল করার আগে যে মেডিকেল সেন্টারে আপনি মেডিকেল করতে চাচ্ছেন তাদের কাছ থেকে আপনাকে একটি সিরিয়াল নিয়ে নিতে হবে, কারণ অনেকেই আসেন মেডিকেল করার জন্য, আপনি কোন ডেটে সিরিয়ালটা পাবেন তারা নির্দিষ্ট করে দেবে এবং কখন যেতে হবে সেটিও আপনাকে জানিয়ে দেওয়া হবে। আমি আমার টাইমের অনেক আগেই চলে গিয়েছিলাম এবং আমি সিরিয়াল পেয়ে গিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের যে টাইম দেওয়া হবে সেই টাইমেও যেতে পারেন অথবা কিছুটা আগেও যেতে পারেন। এখানে আপনার মেডিকেল করার সময় আপনি যখন মেডিকেল টেস্টের জন্য যাবেন, আপনার কাছ থেকে আপনার D S two sixty confirmation page এবং আপনার যে অফার লেটারটা আছে সেটার ফটোকপি প্লাস আপনার মূল পাসপোর্টটা তারা জমা নেবে। আমার আমার ক্ষেত্রে তাই হয়েছে। আমি যে মেডিকেল সেন্টার থেকে করেছি তাদের প্রসেসটা সারার পর আপনাকে একটি কাউন্টারে ডেকে আপনার পিকচার তোলা হবে, প্লাস আপনাকে মেডিকেলে যে ফিটা আছে সেটা জমা দেওয়ার জন্য কাউন্টারে ডাকবে। জমা দেওয়ার যে রিসিপ্টটা আছে আপনাকে রিসিপ্টটা অবশ্যই কালেক্ট করে রাখতে হবে এবং আপনার সাক্ষাৎকারের দিন এই রিসিপ্টটাই আপনাকে নিয়ে যেতে হবে। অনেক সময় যদি যদিও এই ধরনের ইনসিডেন্ট হয় না, যদি কোনো কারণে মেডিকেল সেন্টার আপনার রিপোর্টটা পাঠাতে কোনো কারণে মিস করে, সেক্ষেত্রে আপনি যে মেডিকেল টেস্টটা করেছেন সেটার জন্য আপনি আপনার রিসিপ্টটা দেখাতে পারবেন, এটা আপনার প্রুফ। এনিওয়ে, আপনি মেডিকেল কমপ্লিট করার সময় আপনাকে অবশ্যই একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যেখানে আপনাকে ইমেলের মাধ্যমে আপনার সাক্ষাৎকারের পনেরো দিন আগেই আপনি যে মেডিকেল করেছেন সেখানে যে ভ্যাকসিনগুলো নিয়েছেন সেই ভ্যাকসিনের একটি সার্টিফিকেট আপনাকে মেল করে দেওয়া হবে, সেটাও আপনাকে প্রিন্ট আউট করে সাথে নিয়ে যেতে হবে সাক্ষাৎকারের দিন। সুতরাং আপনি আপনার মেডিকেল কমপ্লিটের সময় আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার প্লাস হচ্ছে একটি ইমেল অ্যাড্রেস অবশ্যই তাদেরকে জানাতে হবে, যে ইমেল অ্যাড্রেসে এবং যে ফোন নাম্বারে আপনাকে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমার অভিজ্ঞতাটা এটাই ছিল এবং একটু টাইম নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে আমার দুই থেকে তিন ঘন্টা সময় লেগেছিল। অনেক লোক ছিল, অনেক ক্ষেত্রে অনেক লোক থাকে, সুতরাং আপনি একটু সময় হাতে নিয়ে যাবেন যাতে মেডিকেলটা আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন। এই ছিল আমার মেডিকেল বিষয়ে অভিজ্ঞতা। আপনি আমার এই ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেয়া থাকবে সেই লিঙ্কটাতে গিয়ে ইউএস দূতাবাস থেকে যেই নির্দেশনাটা আমাকে পাঠানো হয়েছিল, যে ওয়েবসাইটটি, এবং সেটি পিডিএফ একটি ফাইলে বাংলায় লেখা আছে, সেটা আপনি দেখে পড়ে নিজে বুঝে নিতে পারেন। অবশ্যই আপনাকে কিন্তু পাসপোর্ট সাইজের যে ছবি আছে ছবি নিতে হবে। আমি ছবির বিষয়ে খুব বেশি নির্দেশনা দিচ্ছি না, কারণ হচ্ছে যদি কোনো কারণে এই নির্দেশনাগুলো চেঞ্জ হয় সেক্ষেত্রে আমার এই ভিডিও আপনি কখন দেখছেন এবং তখন কোনো চেঞ্জ আসলে আমি অবশ্যই সবসময় পরামর্শ দিব যে আপনি যতই ইউটিউবে যারই ভিডিও দেখেন আপনি অবশ্যই আপনাকে যেই নির্দেশনাগুলো মেনটেন করতে হবে আপনার সময়ে আপনি অবশ্যই আপনার যে মেল আসবে সেই মেলে যে নির্দেশনা দেওয়া থাকবে সেগুলো অনুসরণ করবেন। পাশাপাশি ইউএস এম্বাসির যে ওয়েবসাইটটি আছে সেখানে আপনার কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, মেডিকেলটা কীভাবে করতে হবে, এই বিষয়গুলো থাকবে। আপনি সেই আপডেটেড ইনফরমেশনটা অবশ্যই ফলো করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।